Alauddin, তারপরে জয়নাল গাজীর বাদশা খাজা বাবা উড়ে যাচ্ছে। খাজা বাবা ঘোড়া বেল মেরে দিয়েছে, বেরুচ্ছে গুলির গতিতে। জয়নাল গাজীর বাদশা খাজা বাবা ট্যাবলেট, খাজা বাবা উঠছে, খাজা বাবা উঠছে। আমি এখন রয়েছি কিন্তু ভাঙড় থানার ভোজের হাটে।
কেতব কেতব ভাই, ওখানে ফাঁকা রাখো, ওই জায়গাটা ফাঁকা রাখো।
এতদিন আপনাদের দেখিয়েছি জয়নগরের আশেপাশে মথুরাপুরে বিভিন্ন ঘোড়াছুট, আর আজকের কিন্তু আমি আপনাদের জন্য চলে এসেছি সম্পূর্ণ অন্য একটা থানা, ভাঙড় থানায় ভোজেরহাট ভাটিপোতা। এটা অনেকটা বড় একটা ঘোড়াছুট। আর আজকের আপনাদের কিন্তু সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো যে কোন কোন ঘোড়া আজকের এই মাঠে পারফর্ম করছে।
আমাদের ঘোড়া মালিকদেরকে বলবো,
এখানে কিন্তু অনেক বড় মাপের ঘোড়াছুট হয়। চলো বেশি কথা বলছি না, ডাইরেক্ট নিশানা দেখানো শুরু করছি। আজকের কিন্তু এই ভোজেরহাট ভাটিপোতাতে প্রাইস মূল্য রয়েছে পনেরো হাজার টাকা, আর সেকেন্ড পুরস্কার রয়েছে বারো হাজার, দশ হাজার, আট হাজার, মানে প্রচুর প্রাইস রয়েছে।
বিশেষ ধন্যবাদ জানাচ্ছি আরো একবার আমাদের সকলের প্রিয় দাদা ভাই, এই এলাকার গর্ব, এলাকাবাসীর সার্বিক উন্নয়নের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, তার জন্য আমরা সর্বশক্তিমানের কাছ থেকে আশীর্বাদ দোয়া চেয়ে নেব।
সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। আমরা কিন্তু সেই জয়নগর থেকে আপনাদের জন্য এসেছি এই ভোজেরহাট ঘোড়া ছুটে। কেন এসেছি? আপনাদের ভালোবাসায়, আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য এই ভোজেরহাট ভাটিপোতা মাঠে এসেছি। অনেকটা দূরে কিন্তু নিশানা দেখানো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এখন ঘড়িতে বাজে কিন্তু চারটে, আর চারটের কাছাকাছি কিন্তু শুরু হয়ে গেছে কিন্তু নিশানা। আর আপনাদের প্রত্যেকটা ঘোড়ার নাম জানাচ্ছি। কার ঘোড়া ভাই? কার ঘোড়া? মুন্সিবাদের ঘোড়া। চলো প্রত্যেকটা ঘোড়া কিন্তু এখন নিশানা দেখানো শুরু করে দিয়েছে। আর দেখতে পাচ্ছি এখানে বেশিরভাগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের ফ্ল্যাগ। আরও ঘোড়া নিশানা দেখাচ্ছে, নিশানা দেখিয়ে হচ্ছে গ্রিন ধাবা, তাই তো? গ্রিন ধাবা ট্যাবলেট। এখন জার্সি নম্বর দিয়ে দিয়েছে, আপনাদের দেখাচ্ছি।
রূপ, আকৃতি, গন্ধ
এই লাল ফেটটি পড়া এখন কিন্তু ভালো পারফর্ম করছে, সাত নম্বর জার্সি। তারপরে কিন্তু আরও একটা ঘোড়া নিশানা দেখানো শুরু করেছে।
দেখছেন, আপনাদের কাছে
এতদিন আপনাদেরকে আমি দেখিয়েছি গ্রাম বাংলার ঘোড়াছুট, আর আজকের কিন্তু কিন্তু এটা একদম পুরো শহরে ঘোড়াছুট হচ্ছে বললে চলে, একদম পুরো কলকাতার কাছাকাছি। আর সচরাচর কলকাতার কাছাকাছি কিন্তু এরকম গ্রাম্য স্টাইলে যে ঘোড়াছুট ওটা আমরা দেখতে পাই না। আর আজকের কিন্তু এই ভোজেরহাট ময়দান থেকে আমি আপনাদের সম্পূর্ণ মেলাটা এই ভিডিওর মাধ্যমে ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি। চলো বেশি কথা বলছি না, ডাইরেক্ট সমস্ত ঘোড়ার রাউন্ড, কটা রাউন্ড হচ্ছে, হিট হচ্ছে, সবকিছু আজকের এই ভিডিওতে শেয়ার করছি। আরও বাচ্চা বাচ্চা কয়েকটা ঘোড়া। ভাই ঘোড়ার মালিকের নাম?
জায়গা থাকবে বহু সংখ্যক
মালিকের নাম? হ্যাঁ, হলজিৎ। দেখতে পাচ্ছেন পরস্পর তিন তিনটে বাচ্চা ঘোড়া কিন্তু এখন যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন মাঠে কিন্তু অনেকটা জল জমে রয়েছে, কারণ কিছুদিন যাবৎ বৃষ্টি হচ্ছে। পরে কিন্তু এইমাত্র নিশানার উদ্দেশ্যে রওনা দিল আরো একটা ঘোড়া। দাদা ঘোড়ার মালিকের নাম? হাসান। কোথাকার ঘোড়া? ধবধবির ঘোড়া এসছে, দেখতে পাচ্ছেন বারুইপুর থানার অন্তর্গত স্টিল, তাই তো? এই মুহূর্তে কিন্তু নিশানার উদ্দেশ্যে রওনা দিল আলাউদ্দিন ভাই কীর্তন খোলা, যার জাকি রয়েছে হালিমা, আর তাকে ঘিরে কিন্তু প্রচুর দর্শক রয়েছে। আজকে কিন্তু তার চেস নম্বর আমি জানাবো, চেস নম্বর রয়েছে দশ, লিওনেল মেসি। দেখা যাক আজকের কেমন ফলাফল করে। নিশানার উদ্দেশ্যে রওনা দিয়েছে আরো একটা ঘোড়া, আপনাদের জানাচ্ছি ঘোড়া কার ঘোড়া?
কার ঘোড়া?
গ্রিন ধাবা, গ্রিন ধাবা,
গ্রিন ধাবা। ছোট এই বাচ্চাটা চালাবে আজকের গ্রিন ধাবা। দুটো ঘোড়া পরপর দেখছি। আচ্ছা, দুটো বাচ্চা বাচ্চা ঘোড়া আজকে, তার মানে এই মাঠ থেকে প্রাইজ নুক নানুক দু হাজার টাকা কিন্তু নিয়ে যাবে, তাই তো? চলো, কারণ এখানকার সান্ত্বনা পুরস্কার কিন্তু হাজার টাকা করে দেবে। পরে কিন্তু নিশানার উদ্দেশ্যে রওনা দিল আরও একটা ঘোড়া। কার ঘোড়া ভাই? কোথায় বাড়ি?
বারে বারে অনুরোধ করা হচ্ছে আমাদের দাদা ভাইরা যারা দূর দূরান্ত থেকে ঘোড়া নিয়ে
হ্যাঁ, গোবরামারি ঘোড়া। চলো আরো ঘোড়া দেখাচ্ছি কিন্তু পরস্পর।
নাম্বার নেননি,
আরো একটা ঘোড়া আসছে নিশানার উদ্দেশ্যে। কার ঘোড়া ভাই?
না করে সামনে থেকে
ও দা, কার ঘোড়া?
সন্তু বিশ্বাস, আমার ঘোড়া নিজের।
ঘোড়া মাঠে নামিয়ে
আচ্ছা, সন্তু বিশ্বাসের ঘোড়া। এইমাত্র নিশানা উদ্দেশ্যে রওনা দিল। কার ঘোড়া ভাই? হ্যাঁ, শালম তালুকদার, যার জার্সি নম্বর রয়েছে আজকের বারো।
এবং ঘোড়া নামিয়ে দিয়ে বিভিন্ন রেসে বাংলা,
আর একটা ঘোড়া যাচ্ছে দেখতে পাচ্ছি। কার ঘোড়া ভাই?
উড়িষ্যা সহ
আব্দুল আলিম, কালিকাপুর, তাই তো?
বিভিন্ন জেলায় যে ঘোড়া
কালিকাপুর, যার চেস নম্বর রয়েছে আট। কিন্তু নিশানার উদ্দেশ্যে রওনা দিল আব্দুল আলিম ভাই, গোপালনগর। দেখতে পাচ্ছ, যার চেস নম্বর রয়েছে পনেরো। নিশানার উদ্দেশ্যে রওনা দিল আরো একটা ঘোড়া। কার ঘোড়া ভাই?
সহ
ভোলা অ্যাম্বুলেন্স, দেবীসাবাদ। বেশ একটা লম্বা পাগড়া জাতের ঘোড়া, যার জার্সি নম্বর রয়েছে কিন্তু আপনাদের দেখাচ্ছি ষোলো। ভোলা অ্যাম্বুলেন্স কি আজকে প্রাইজ হবে? চলো হবে, হতে হবে, কনফিডেন্স নাও। পরে কিন্তু নিশানার উদ্দেশ্যে রওনা দিল আর একটা ঘোড়া। কার ঘোড়া ভাই?
ইতিমধ্যে উপস্থিত
হ্যাঁ, মাচা committee, jersey number
এবং শুভেচ্ছা জ্ঞাপন
jersey number সতেরো। এই দেখতে পাচ্ছ আজকে অরেঞ্জ কালার। পরে কিন্তু নিশানা দেখাতে যাচ্ছে আরো একটা ঘোড়া।
মাননীয়
কার ঘোড়া ভাই?
হার্দিকভাবে স্বাগত জানাচ্ছি। আমাদের মধ্যে
কার ঘোড়া গো?
পলাশ, পলাশ,
পলাশ ভাই। মাত্র নিশানা দেখাতে যাচ্ছে খাজা বাবা, ঘুটিয়ারি শরীফ, মিজানুর, তার লাকি রয়েছে, এদিকে শাইনুর আছে, মুন্না। চলো বেশ মাথার ঘোড়া এসছে অনেকগুলো দেখতে পাচ্ছ।
সহায় হয়েছে
খাজা বাবার লাকি, খাজা বাবার মুন্না। কার ঘোড়া ভাই?
জানাচ্ছি।
কার ঘোড়া? কে? খাজা বাবার আরো একটা ঘোড়া। খাজা বাবা কটা নামিয়েছে? খাজা বাবা নতুন, আমি আমার ভিডিওতে কোনো নিইনি। বাহাদুর তিনটে ঘোড়া নামিয়েছে দেখতে পাচ্ছি। এইমাত্র নিশানার উদ্দেশ্যে রওনা দিল আরো একটা ঘোড়া। কার ঘোড়া ভাই? ভাটিপোতা, মানে এখানকার ঘোড়া, তাই তো? লোকাল ঘোড়া আজকে নেমে গেছে। তুই চালাবি? হ্যাঁ, ছেলেটা দেখো একদম আপেল, পুরো আপেল চালাবে আজকে। চলো এইমাত্র নিশানার উদ্দেশ্যে রওনা দিল হাজি সাহেবের পাগড়া। আপনাদের দেখাচ্ছি কিন্তু আজকের কেমন পারফর্ম করে এই মাঠ থেকে হাজি সাহেবের পাগড়া। এইমাত্র নিশানার উদ্দেশ্যে রওনা দিল জয়নাল গাজীর বাদশা, যার চেস নম্বর রয়েছে উনত্রিশ। আরও একটা রয়েছে জয়নাল গাজীর হাসা বাদশা, যার চেস নম্বর রয়েছে তিরিশ। আজকের কিন্তু এই মাঠে বেশ মাথার মাথার ঘোড়া এসছে কিন্তু দেখতে পাচ্ছি হাসা বাচ্চা।
মানুষের
মাত্র নিশানা দেখাতে এলো ভোজেরহাট এলাকার ঘোড়া। আজকের দেখতে পাচ্ছি অনেকটা জল কাদার মধ্যে নেমে গিয়েছে। যাচ্ছে নম্বর যাচ্ছে অরেঞ্জ কালার জার্সি পরে সাতাশ নম্বর। এইমাত্র নিশানার উদ্দেশ্যে রওনা দিল। আরো একটা ঘোড়া, কার ঘোড়া ভাই? আনসার। চল আনসারের ঘোড়া টান, এখন থেকে পাগলামো মারতে তোরে। আপনাদের ঘোড়ার মালিকদের কাছ থেকে জানাবো মাঠের পরিস্থিতি কেমন, কি দেখলে? মাঠ অনেকটাই ছোট, অনেক বড়, আগের বারের মতন কি হয়েছে না একটু ছোট, একটু ছোট। আলাউদ্দিন ভাই, মাঠ কেমন, বড় না মিডিয়াম? আগের বছরের তুলনায় অনেকটা ছোট নাকি? আগের বছরের তুলনায় অনেকটা ছোট বলছে, একটু জল কাদা রয়েছে, বাদবাকি সেরকম কোনো অসুবিধা দেখতে পাচ্ছি না। এই যে ভোজেরহাটের মাঠে, ভাটিপোতা মাঠে আজকের কি হিট হবে না ডাইরেক্ট? ডাইরেক্ট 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 চার বাজি, তাই তো? আচ্ছা চলো ডাইরেক্ট চার বাজি। কিন্তু গ্রাম বাংলায় প্রত্যেকটা ঘোড়ার পেটে এরকম টিউব বাঁধতে দেখি, যাতে ঘোড়ার শহীদরা ঠিকঠাকভাবে যেতে পারে। আর এগুলো না হলে কিন্তু অনেক বাচ্চা বাচ্চা ঘোড়া, মানে বাচ্চা বাচ্চা সহিত কিন্তু ঘোড়া চালায়, যার ফল অন্য হতে পারে। সে কারণে দেখতে পাচ্ছেন মানে প্রত্যেকটা ঘোড়ার এরকম টিউব বাঁধা হয়। কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর অডিয়েন্স কিন্তু এসছে আজকের ঘোড়া ছুট দেখার জন্য। কোন ঘোড়া প্রথম হবে, কার ফ্যান? হ্যাঁ, কোন ঘোড়া প্রথম হবে? সবাই আজকে খাজা বাবা বলছে। কোন ঘোড়া প্রথম হবে? সবাই খাজা বাবা, হালিমা, আলাউদ্দিন কীর্তন খোলা, তাই তো? আচ্ছা দেখা যাক কি ফলাফল হয়। কিন্তু আজকে আজকের কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে ছোট বড় প্রত্যেকটা ঘোড়া কিন্তু এখন লাইনে দাঁড়িয়ে গিয়েছে। এখানে কিন্তু কোনো কেড়ে কল বা কোনো কিছু নেই, কাউন্সিল যথেষ্ট স্ট্রিক্ট রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে সেই ভোজেরহাট ভাটিপোতার সেই বিখ্যাত ঘোড়দৌড়। মাঠে প্রায় তিরিশের ওপরে তেত্রিশ চৌত্রিশটার মতন ঘোড়া এসছে, আর সবগুলো কিন্তু ডাইরেক্ট ছেড়ে দেওয়া হবে, কোনো হিট হবে না, যেটুকু আমরা শুনলাম কাউন্সিলের কাছ থেকে। দেখাচ্ছি, চলো আজকের দেখা যাক কোন ঘোড়া কেমন পারফর্ম করে। ইতিমধ্যে কিন্তু ওয়ার্ম আপ করতে শুরু করে দিয়েছে, টান টান উত্তেজনার মধ্যে ঘোড়া ছুট কিন্তু শুরু হতে চলেছে। আমি কিন্তু দেখাচ্ছি কাউন্সিল, কাউন্সিল কিন্তু কঠোর স্টিক, প্রচুর স্টিক। চলো কাউন্সিল, ঘোড়াগুলো ভেতরে ঢোকাও। দেখতে পাচ্ছ ঘোড়া বেল মেরে দিয়েছে, বেরুচ্ছে গুলির গতিতে, যাচ্ছে ঘোড়া, যাচ্ছে, ছুটছে জল কাদার মধ্যে দিয়ে ঘোড়া। এই ভাই, এখন চলে এসেছি কিন্তু ফিনিশিং পয়েন্টে, আর আপনাদের দেখাবো কিন্তু এই মাঠ থেকে প্রথম বাজিতে কোন ঘোড়া কত নম্বরে আসছে। প্রথমে আসছে প্রথমে আসছে কীর্তন খোলা আলাউদ্দিন, আলাউদ্দিন, তারপরে জয়নাল গাজীর বাদশা খাজা বাবা উঠে যাচ্ছে, খাজা বাবা, খাজা বাবা সেকেন্ড, জয়নাল গাজী, তারপরে গেল খাজা বাবার পুরাতনটা মুন্না। গ্রিন ধাবা যাচ্ছে, গ্রিন ধাবা, আর একটা কালী কাপুর, পরস্পর ঘোড়া খাজা বাবার নতুনটা, তারপরে আরো ঘোড়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন লাল ফেট্টি আসছে, ঘোড়া আসছে কিন্তু পরস্পর ঘোড়া ঢুকছে। ভোলা অ্যাম্বুলেন্স, আরো ঘোড়া যাচ্ছে, জয়নাল গাজীর হাসা বাচ্চা, আরো ঘোড়া আসছে, লাল পেট্টি অরেঞ্জ কালার, মাচা কমিটি পুরি, তারপরে ঘোড়া যাচ্ছে হলুদ যাচ্ছে আঠাশ, পরস্পর কিন্তু ঘোড়া এখনো আসছে, অনেকক্ষণ পরে লাস্টের দিক থেকে ঘোড়া যাচ্ছে, টান ভাই নেইমার যাচ্ছে ছ নম্বর। আবার লাকি প্রথম বাজিতে কিন্তু দুয়ে এসছে, ভালো পারফর্ম করলো কিন্তু মিজানুর। দেখা যাক পরের বাজিতে আলাউদ্দিনকে হারাতে পারে কিনা। ফিনিশিং পয়েন্টে কিন্তু ভালো টান দিয়েছে জয়নাল গাজীর বাদশার সঙ্গে। দেখতে পাচ্ছি কিন্তু সবার প্রিয় সেই আলাউদ্দিন শেখের ঘোড়া আজকের দিনে কিন্তু প্রথম বাজিতে আবারও প্রথম, যে ঘোড়ার কিন্তু প্রচুর প্রচুর সমর্থক রয়েছে কিন্তু এই ভোজেরহাটের মাঠে। আইনুর এ বাজিতে কিন্তু চতুর্থ এসছে, চার নম্বরে খাজা বাবার মুন্না। গ্রিন ধাবা ট্যাবলেট এ বাজিতে কিন্তু কত তিনে না চারে এলো, বেশ পাঁচে, পাঁচে প্রথম হও, তোমাদের এলাকায় ছুট হচ্ছে, দেখা যাক কেমন পারফর্ম করে বাকিগুলোর। জয়নাল গাজীর বাদশা আজকে কিন্তু খুব ভালো পারফর্ম করেছিল, ফিনিশিং পয়েন্টে কিন্তু একটার জন্য একটু দুয়ে হয়ে গেল, তাই তিনে হয়ে গেল। পুরো নিশানা পয়েন্ট পর্যন্ত কিন্তু দুয়ে আসছিল, আর ফিনিশিং পয়েন্টে একদম পুরো কাছাকাছি কিন্তু খাজা বাবা এই ঘোড়াটা অতিক্রম করে দিয়েছে। দ্বিতীয় বাজিতে কিন্তু ঘোড়া ইতিমধ্যে ছেড়ে দিয়েছে, তীরের গতিতে ঘোড়া আসছে। এ বাবা আলাউদ্দিন, এ বাবা কে কোন দিক যাচ্ছে বোঝা যাচ্ছে না। এ বাবা আলাউদ্দিন, আলাউদ্দিন কোন অন্যদিকে গেল, কোন ঘোড়া কোন দিক যাচ্ছে, মাঝখানে এসে ভুল কাজ করে ফেললাম, কে কোথায় যাচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। টান। এখন চলে এসেছি দ্বিতীয় বাজি ফিনিশিং পয়েন্টে। দ্বিতীয় বাজি আসছে, প্রথমে যাচ্ছে জয়নাল গাজীর বাদশা খাজা বাবা ট্যাবলেট, খাজা বাবা উঠছে, খাজা বাবা উঠছে, দেখাচ্ছি নিশানা পয়েন্টে ওটা কি কালী কাপুর, আব্দুল আলেম, ভোলা অ্যাম্বুলেন্স, পরস্পর ঘোড়া যাচ্ছে, ভোলা অ্যাম্বুলেন্স যাচ্ছে, দেখা যাক কি হয় ফিনিশিং পয়েন্টে। কি হলো, কোন ঘোড়া উঠলো ফিনিশিং পয়েন্টে? খাজা বাবা ফিনিশিং পয়েন্টে খাজা বাবা আর বাদশা রেসারিসি হলো। খাজা বাবার মুন্না কিন্তু হেঁটে হেঁটে আসছে, আর একটা ঘোড়া আসছে কাউন্সিলের দিকে আসছে, অনেকটা পিছিয়ে পড়েছে আজকের বুলেট।
কাদা মাঠে কেমন কি হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। আমরা দেখলাম জয়নাল গাজীর বাদশা আর গ্রিন ধাবা আর খাজা বাবা পরস্পর কিন্তু ঢুকলো। দেখতে পাচ্ছ ঘোড়া বেল মেরে দিয়েছে, বেরুচ্ছে গুলির গতিতে। আসছে কোন ঘোড়া কোথাতে আসছে কিচ্ছু বুঝতে পারছি না। কালিকাপুর আব্দুল আলিম যাচ্ছে, এদিকে ঢুকছে ভোলা অ্যাম্বুলেন্স, খাজা বাবা পাশে উঠছে, এদিক থেকে উঠছে ট্যাবলেট, নিশানা পয়েন্টে উঠে যাচ্ছে খাজা বাবা সবার আগে উঠছে। কোন ঘোড়া নাম্বারিং আসছে কিছুই বুঝতে পারছি না। অনেকক্ষণ পরে জয়নাল গাজীর হাসা বাচ্চা। প্রথম বাজিটা শুধুমাত্র ভালো হয়েছে, দ্বিতীয় বাজি একটা ক্যান্সেল হয়েছে, আর একটা কি হলো কি ছুটলো কিছুই বুঝতে পারিনি। আর তিন নম্বর বাজি আজকের দিনে লাস্ট বাজি, দেখা যাক এই বাজিতে মানে ফাইনাল মানে কোন ঘোড়া কত নম্বরে আসে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকের দিনের কিন্তু এই ভোজেরহাট মাঠে এটা তিন নম্বর বাজি হতে চলেছে, আর আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু এই তিন নম্বর বাজিতে কোন ঘোড়া কত নম্বরে আসে। গ্রিন দাবা কিন্তু ভালো পারফর্ম করছে ইদানিংকালে দেখতে পাচ্ছি। জয়নাল গাজীর বাদশা, the king of কি হলো, ঘন্টা মেরে দিয়েছে? এ ঘন্টা মেরে দিয়েছে, ঘন্টা মেরে দিয়েছে। এখন চলে এসেছি কিন্তু ফিনিশিং পয়েন্টে, তিন নম্বর বাজির ফিনিশিং পয়েন্ট। দেখতে পাচ্ছেন প্রচুর লোক কিন্তু জড়ো হয়ে গিয়েছে। আর আপনাদের দেখাচ্ছি কোন ঘোড়া কত নম্বরে আসছে। আসছে ঘোড়া আসছে, প্রথমেই আসছে মিজানুর, মিজানুর ঢুকছে, তারপরে আরো একটা ঘোড়া যাচ্ছে সালাম তরফদার, তারপরে আরো ঘোড়া আসছে। ঘোড়া কিন্তু এখনো বুঝতে পারছি না। জয়নাল গাজী ঢুকে গেল ভালো পারফর্ম করে। কালিকাপুর যাচ্ছে, ভোলা অ্যাম্বুলেন্স যাচ্ছে, অনেকটা ট্যাবলেট গ্রিন ধাবা অনেকটা পিছনে। এ ঘোড়া আসছে গায়ের দিকে, টান টান, লাস্টের দিকটা ধুয়ে যাচ্ছে। আরো ঘোড়া কিন্তু আসছে আসছে, হেঁটে হেঁটে ঘোড়া প্রবেশ করছে, হেঁটে হেঁটে ঘোড়া প্রবেশ করছে। বাচ্চা তোর সঙ্গে এখানে কি করছিস? ঘোড়া ঢুকছে দেখতে পাচ্ছেন পরস্পর। ভাঙড়ের নতুন ঘোড়া, কালো ঘোড়া, হলুদ জার্সি পরে যাচ্ছে, বুলেট আঠাশ নম্বর বাচ্চা ঘোড়া যাচ্ছে পক্ষীরাজের। আজকের কিন্তু বেশ অনেকগুলো বাজি হচ্ছে, চার থেকে পাঁচটার উপরে বাজি হচ্ছে, একটা ক্যান্সেল হয়ে গিয়েছে। আপনাদের কিন্তু আমি প্রত্যেকটা বাজির ভিডিও দেখাচ্ছি। এই মানে এই যে বাজিটা এলো, চলে এসেছি কিন্তু পাঁচ নম্বর বাজি, না একটা বাজি ক্যান্সেল ধরে চার নম্বর হবে আজকের দিনের। দেখা যাক আজকের দিনে কোন ঘোড়া কত নম্বরে আসছে এই জলকাদার মাঠ থেকে। ওয়ার্ম আপ, ওয়ার্ম আপ চলছে, প্র্যাকটিস। ট্যাবলেট অনেকটা এগিয়ে গেল আলিম ভাই, পনেরো, এসছে জয়নগর থেকে কলকাতাতে আজকের কিন্তু প্রাইজের টানে, পনেরো হাজারের টানে। দেখা যাক কি হয়। শুরু হয়ে গিয়েছে, শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ বাজি নাম্বার ফাইভ, বাজি নাম্বার ফাইভ শুরু হয়ে গিয়েছে। এখন চলে এসেছি পাঁচ নম্বর বাজি, অর্থাৎ একটা বাজি বাদ দিয়ে চার নম্বর বাজিতে ফিনিশিং পয়েন্টে আপনাদের দেখাচ্ছি যে এই বাজিতে কোন ঘোড়া কত নম্বরে আসছে। আসছে আলাউদ্দিন, আসছে আলাউদ্দিন, জকি চেঞ্জ, আলাউদ্দিন ঘোড়া আসছে জয়নাল গাজীর বাদশা, জয়নাল গাজীর বাদশা মিজানুর, একুশ নম্বর সতেরো। তারপরে যাচ্ছে জয়নাল গাজীর হাসা বাদশা ট্যাবলেট, আরো ঘোড়া যাচ্ছে বারো। কি কালারে কোন ঘোড়া হয়েছে কিছু বোঝা যাচ্ছে না। খাজা বাবার নতুনটা তেইশ, আরো ঘোড়া যাচ্ছে, মনে হচ্ছে খাজা বাবার মুন্না। হ্যাঁ তাই তো মনে হলো মুন্না। এ বাবা এদিকটা আসছে ভোলা অ্যাম্বুলেন্স, আরো ঘোড়া যাচ্ছে। লাস্টের দিক থেকে ফার্স্ট যাচ্ছে হলুদ জার্সি, ব্রাজিলের জার্সি পরে আঠাশ নম্বর আসছে, গায়ের দিকে আসবে আব্দুল আলিম ভাই, অনেকটা পিছিয়ে আব্দুল আলিম ভাই।
পক্ষ থেকে আমরা চেয়ে নিচ্ছি।
প্রথম পুরস্কার পেয়ে যাচ্ছে Halima, Alauddin কীর্তন খোলা প্রথম প্রাইজ।
It's a great moment for us. প্রথম প্রাইজ,
আলাউদ্দিন হালিমা, বাংলার প্রথমে যে মেয়ে জকি আলাউদ্দিন কীর্তন খোলা এই মাঠ থেকে প্রথম স্থান অধিকার করলো।
give big hand and here is the winner. ঘোড়া ট্যাংরাখালী মুর্শিদ গাজী।
দ্বিতীয় স্থান জয়নাল গাজী বাদশা,
কর্মকর্তা এবং সহিসকে মঞ্চে ডেকে নিচ্ছি।
জয়নাল গাজীর বাদশা এই মাঠ থেকে বারো হাজার টাকা পেয়ে যাচ্ছে গুজরাট ভাটিবোতার মাঠ থেকে।
আমি রিকোয়েস্ট করব পঞ্চায়েত সদস্য রহমান সাহেব, সুরাজ ভাই এবং
হাঁস হাঁস
দ্বিতীয় পুরস্কার তুলে দেওয়া হচ্ছে উনত্রিশ নম্বর ঘোড়া সহিসের হাতে মুর্শিদ গাজী।
জয়নাল গাজী, জয়নাল গাজীর বাদশা,
হাত তালি করে উনত্রিশ নম্বর ঘোড়া সহিসের জোরে করতালি আরো একবার। সব ঘোড়া পুরী গ্রিন ধাবা নাসির উদ্দিন।
কিন্তু ট্রফি দেওয়া হচ্ছে পুরী গিন্দাপা, সেই ট্যাবলেট।
সাত নম্বর সহিসকে আমরা আসতে বলছি।
তিন নম্বর স্থান, তিন হয়ে গেল পুরী গিন্দাপা ট্যাবলেট, আবার ট্রফি পেয়ে গেল।
ছোট্ট ভাই এবং আশরাফ বাবু এবং
সাত নম্বর সিআর সেভেন, ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ভক্ত
সিরাজুল ভাই তিনজনে মিলে সাম্মানিক অর্থ পুরস্কার তুলে দিচ্ছেন।
ও দাদা একটু চেপে এসো দাদা।
জোরে করতালি আরো একবার সবাই মিলে প্লিজ।
গিন্দাপা ট্যাবলেট, যার জকি কিন্তু মধু, ট্রফি পেয়ে গেল মধু।
তৃতীয় স্থান অধিকার করেছে কায়ুব মাস্টার এলে গেছে।
এই মাঠ থেকে চতুর্থ হলো চতুর্থ হলো আব্দুল হালিম কালিকাপুর।
ও ভাই তোমার ফোনটা পিছু। ও ভাই
Abdul Halim Kalikapur.
এদিকে সবাই দাদা।
হ্যাঁ, বাপি ভাই তুলে দিচ্ছেন পুরস্কার, হয়তো।
পঞ্চম হয়েছে সালম তালুকদার, বারো নম্বর সালম তালুকদার,
হ্যাঁ, একটু সামনে আসুন। শাহ আলম মাছপুকুর, বারো নম্বর ঘোড়া।
সালম তারকদার বারো নম্বর। মাছপুকুর ভাই এই মাঠ থেকে কিন্তু পঞ্চম স্থান অধিকার করলো, বেশ ভালো পারফর্ম করছে ইদানিংকালে। ছয় এবং সাত, ছয় এবং সাত ঘুটিয়ারি শরীফ খাজা বাবা পরপর, কেউ আসেনি, কেউ আসেনি, তাই প্রাইজটা কাউন্সিলের কাছে রয়ে গেল। ছয় এবং সাত খাজা বাবার লাকি, খাজা বাবার মুন্না,
ঘোড়া না থাকলে পরবর্তীতে সাত সপ্তম স্থান অধিকার করেছে বাইশ নম্বর ঘোড়া আরমান সাউন্ড।
ওটাও খাজা বাবার।